Hello everyone, welcome to my channel. আমি সোনালি, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিও বইমেলা নিয়ে। এর আগেও একদিন গেছিলাম, আজও গেছি। তো চলুন বাকিটা আমি আপনাদের ভিডিওর সাথে সাথে বলছি। এই ঠান্ডায় আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চলুন, আমার বোন লজ্জায় ভিডিওতে আসছে না, ওর একটা ফ্রেন্ড রয়েছে, আরও লজ্জা পাচ্ছে সাথে। এদিকে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি, আর সামনে কয়েকটা ছেলে আমাকে দেখে ওরা আলোচনা করছে। তো যেদিকে যাচ্ছিলাম এরকম কিছু কিছু ছেলেপেলেরা আমাকে দেখে একটু ইয়ে করছিল। যাই হোক, আগের দিন যে বইমেলায় গেছিলাম সেই দিনও কিছু বই নিয়েছিলাম, কিন্তু যেহেতু খুব কম সময় নিয়ে গেছিলাম বলে সেভাবে দেখে উঠতে পারিনি। তাই আবার পরে আর একদিন গেছিলাম, তাই কিছু ওয়াটার কালারের বই আর কিছু গল্পের বই নিয়েছিলাম।
কিছু দেখিনি।
গিয়ে আমার কিছু বন্ধুদের সাথে দেখা হলো, তাদের সাথে একটুখানি সময় কাটালাম, আড্ডা মারলাম। অনেক দিন পর সবার সাথে দেখা হলো। এই অকেশনগুলোতে অনেক দিন পর পর সবার সাথে দেখা হয়, সেই স্কুল কলেজের ফ্রেন্ডরা। খুব ভালো লাগলো অনেক দিন পর সময় কাটাতে পেরে সবার সাথে। তারপর ওখান থেকে বেরিয়ে বললাম যে চল আমরা একটুখানি যাই, কোথাও একটু খাওয়া দাওয়া করি, কারণ আগের দিন আমরা কিচ্ছু খেতে পারিনি। তা আজকে প্ল্যান করেছিলাম আজকে খাবোই। আজকে অনেক কিছু খেয়েছি এখানে, মোমো, অনেক রকমের মোমো খেয়েছিলাম। তারপরে আমার বোন খেলো রেড ভেলভেটের পেস্ট্রি টাইপের ইয়ে খেলো, তারপরে আরও অনেক কিছু খেয়েছিলাম। পিঠের সিজন চলছে, তো পিঠে যেহেতু এখন এক্সিবিশন চলছে, তো অনেক কিছু দেখলাম, অনেক কিছু কিনেছি। আসলে ভিডিও তো আর করে উঠতে পারিনি।
টেস্ট করবি?
তুই খা।
তো গাইস, আজকে আমরা বইমেলা আবারও গেছিলাম, ঠিক আছে? আবারও যাওয়ার পর আমরা এতগুলো বই কিনেছি, এতগুলো।
অনেক হ্যাঁ হ্যাঁ, বই কিনেছি, বাজার করেছি।
আমরা আর্টিস্ট যেহেতু, আমরা এতগুলো বই কিনি ড্রয়িং এর জন্য, এতগুলো বই কিনি, বাজার করেছি, তারপর অনেক চেনা জানার সাথে দেখা হয়েছে, অনেক মজা করেছি।
হ্যাঁ হ্যাঁ,
আগের দিনের থেকে একটুখানি বেশি মজা করেছি।
এর আগের দিনও পাইনি অটো,
অটো আজকে তো পারলামই না। আর আজকে একই ভ্যানে একই পেছনেই বসে, একই জায়গায় একই ভাবে বসেছি, একই জায়গায় বসেছি, একইভাবে ব্লগ করছি, মানে একইভাবে যাচ্ছি আর কি।
আজকেও ভ্যান। হ্যাঁ হ্যাঁ,
আর আমরা একই টাইপের ড্রেস পরেছি
আর আগের দিনও সেই ভ্যান লাস্টে গিয়ে আর পিছনে বসেছিলাম এই যে, আর আজকেও সেম।
আগের দিনের মতনই। পিছনে বসেছিলাম সেই ভ্যান, আর সেই পিছনেই বসে আছি।
তবে পরপর দুদিন আজকে আসতে পারবো এটা ভাবতে পারিনি, হঠাৎই চলে আসলাম।
চলে আসলাম, খুব ভালো।
যাক, ভালো লাগছে। আর বোধহয় একদিন আর দুদিন হয়তো চলবে, তারপর
হ্যাঁ, বইমেলা দুদিন চলবে।
তারপর বইমেলা খতম,
খতম হয়ে যাবে, তারপর নিউ চ্যাপ্টার শুরু হবে। নিউ চ্যাপ্টার হচ্ছে সরস্বতী চ্যাপ্টার।
নিউ চ্যাপ্টার। আজকে বাবা কি গন্ধ হয়েছে বাবা। আজকে খুব ঠান্ডা, সকাল থেকে আজকে একটু রোদ ওঠেনি আর মেঘ করেছে।
কালকের থেকে কালকের তুলনায়, মানে কালকের পরশুর তুলনায় আজকে একটুখানি রোদই নেই একেবারে। 9টার সময় উঠে দেখছি রোদ নেই, চারিদিকে কুয়াশা, পুরো পুরো বরফ পড়ছিল আজকে।
আজ হ্যাঁ
আজকে দার্জিলিং হয়ে গেছিল সব।
সারাদিন আজকে পুরো কুয়াশা ছিল আর রোদ তো কিছু ওঠেনি, আর এত ঠান্ডা ছিল আজকে, খুব বেশিই ঠান্ডা।
আজকে রোদ একদমই ওঠেনি, আর 2টো-3টের সময় গিয়েও এত কুয়াশা ছিল আর প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছিল।
এখনো চারিদিকে মোটামুটি কুয়াশা রয়েছে, ধোয়া ধোয়া মতন রয়েছে, ঠান্ডা রয়েছে আজকে খুব বেশি।
হ্যাঁ, খুবই বেশি আজকে ঠান্ডা।
তো আজকে আমার আসতে ইচ্ছা করছিল না ঠান্ডার জন্য, কিন্তু এই যে উনি বায়না করে করে মাথা খেয়ে নিচ্ছে, তার জন্য আমি বাধ্য হয়ে আসলাম। আর কি করা যাবে, আর যেহেতু আর 1 থেকে 2 দিন মতন আছে বইমেলা, তো আমি বললাম ঠিক আছে যাই, তাই আসলাম।
গাইজ, আমরা এখন বাড়ি যাচ্ছি।
এই আলোটা যা দারুণ, তাই না?
আবারও আজকে একই জায়গায়, সেম জায়গা থেকে আমরা সব শুট করছি, আর আমরা একই রাস্তা দিয়ে যাওয়া আসা করি।
হ্যাঁ,
সো আজকে আর কি একই রাস্তা দিয়ে যাচ্ছি আগের দিনের মতন।
এবার একই রাস্তা দিয়ে তো যেতে হবে, আমাদের তো একটাই রাস্তা, এখান থেকেই যেতে হবে।
যেমনটা হ্যাঁ, আমাদের একটা রাস্তাই আছে বাড়ি যাওয়ার জন্য, কিন্তু আরেকটা রাস্তা আছে, কিন্তু ওটা অনেকটাই মানে আর কি অন্ধকার রাস্তা, যেতে ভয় লাগে, তাই জন্য এই রেগুলার রাস্তাটা ইউজ করি আমরা। সো এখানে যেতে ভালোই মজা লাগে।
হ্যাঁ, ওটা অন্যদিকে, ওই দিকটা আসলে যায় না গাড়ি, তো এই দিক থেকেই এর জন্য আসতে হয়।
হ্যাঁ, খুবই কম যায় ওখানে। আর আজকে সেই সেম ভাবে বাড়ি যাচ্ছি যেরকম কালকে গেছিলাম। খুবই মজা হলো আজকে।
আমাকে কেমন লাগছে বল?
আর আমার দিদিকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে গেছে। আমি তো বলবো ভালোই লাগছে, সেরা। তো আমার দিদিকে আজকে সেরা লাগছে, ফাটাফাটি পুরো। আমার দিদিকে পুরো ফাটাফাটি লাগছে, ফান্টাস্টিক, পুরো নয়েজ লাগছে। তোমরা কি মনে করো কিরকম লাগছে তোমরা কমেন্টে জানিও। যারা দেখতে পেয়েছো তারা তো ভালোই কমেন্টে জানি না, যারা দেখতে পাও না তারা একটুখানি আলো আসলে দেখে নিও, কোনো ব্যাপার নেই, কোনো চিন্তা, কমেন্ট করতেই হবে,
আজকে পুরো করতেই হবে, করতেই হবে।
কমেন্ট করতেই হবে, বিনা কমেন্টে ছেড়ে দেবো না।
চারিদিকটা কি কুয়াশা, আর মানে দারুণ লাগছে কিন্তু শীতকালের এই মানে ওয়েদার আর এই চারিদিকের এই এত সুন্দর একটা মানে সুন্দর ভিউ হয় না, দারুণ লাগে।
তো গাইজ, আমরা এখন বাড়ি যাচ্ছি, হাফ রাস্তা বেশি পৌঁছে গেছি, আর কিছুটা রাস্তা আছে, 1 কিলোমিটার কি 2 কিলোমিটার মতো।
হ্যাঁ,
মাফি নি গাইজ।
ও কিলোমিটারও জানে বাবা।
ও আমাকে সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভূত সেজে ভয় দেখাচ্ছিল, এখন তোমাদেরও ভয় দেখাচ্ছে কিভাবে ভূত সেজেছে সেটা একটু তোমরা দেখো। তো চলো tata, good night, bye bye সবাইকে। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং যা ঠান্ডা পড়েছে সবাই সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, যত্ন রাখবেন। টাটা।
তাই নাকি? এখানে এই হচ্ছে আমাদের জীবন, অগোছালো জীবন। গুড নাইট বলো তো সবাইকে।
জাস্ট লাইক অগোছালো ঘর। Good night everyone.